غرباء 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 غرباء.
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। প্রিয় উপস্থিতি, বর্তমানে প্রায়ই এমন কিছু কথা বলতে শোনা যায় যে অমুক স্থানে প্রতি বছরই বহু লোক সমাগম হয়, অমুক মাহফিলে প্রত্যেক বাড়ি লক্ষ লক্ষ লোক জড়ো হয়। যেহেতু ওখানে এত অধিক সংখ্যক লোক সমাগম ঘটে, তাই তারা হক দল। তাদের মাঝে যদি কোনো সমস্যা থাকত তাহলে তো এত লোক সমাগম হতো না। অর্থাৎ অধিক লোক সমাগমকেই বর্তমানে হকের পরিচয় মনে করা হচ্ছে। আর এজন্যই দেখা যাচ্ছে কারা সর্ববৃহৎ জনসমাবেশ করতে পারে, কারা ব্যাপক লোক সমাগম ঘটাতে পারে, এটারই এক প্রতিযোগিতা চলছে। হে মুসলিম ভাই বোনেরা, একটি ছোট্ট ঘটনা আলোচনার পরই আমরা জেনে নিব পবিত্র কুরআন এই ব্যাপারে কি বলে। একবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজারের মধ্যে এক ব্যক্তির পাশ দিয়ে অতিক্রম করছিলেন। তখন তিনি শুনতে পেলেন সেই ব্যক্তি দোয়া করছে, আল্লাহুম্মা জাআলনি মিন ইবাদিকাল কালিল, আল্লাহুম্মা জাআলনি মিন ইবাদিকাল কালিল। হে আল্লাহ, আমাকে আপনার অল্প সংখ্যক লোকদের মধ্যে গণ্য করে নিন। হে আল্লাহ, আমাকে আপনার অল্প সংখ্যক লোকদের মধ্যে গণ্য করে নিন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে জিজ্ঞেস করলেন, তুমি এই দোয়া কোথা থেকে শিখেছ? উত্তরে সে ব্যক্তি বলল, আল্লাহর কোরআন থেকে। আল্লাহ কোরআনে বলেছেন, ওয়া কালিলুম মিন ইবাদিয়াশ শাকুর, আর আমার বান্দাদের মধ্য থেকে অল্প সংখ্যকই কৃতজ্ঞ। এমন উত্তর শুনে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতে লাগলেন আর নিজেকে উপদেশ দিতে লাগলেন, হে ওমর, মানুষ তোমার থেকে অধিক জ্ঞানী। এরপর তিনিও এই দোয়া করতে লাগলেন, আল্লাহুম্মা জাআলনি মিন ইবাদিকাল কালিল, আল্লাহুম্মা জাআলনি মিন ইবাদিকাল কালিল। হে আল্লাহ, আমাকেও আপনার অল্প সংখ্যক লোকের মধ্যে গণ্য করে নিন। কিন্তু আজকের অবস্থা হচ্ছে, কোনো ব্যক্তিকে যখন কোনো পাপ কাজ ছেড়ে দিতে বলা হয় তখন সে বলে, এই কাজ তো অধিকাংশ লোকই করছে, এটা তো শুধু আমি একা করছি না। কাউকে কোনো ভ্রান্ত মতবাদ পরিহার করতে বলা হলে সে বলে, অনেক লোকই তো এই চিন্তা চেতনায় বিশ্বাসী, আমি তো আর একাই পথে চলছি না। অধিকাংশ লোক কি করছে, অধিকাংশ মানুষ কোন দিকে ধাবিত হচ্ছে, এই অধিকাংশের পিছু পিছুই যারা অনুগামী তাদের বলছি, আপনি অধিকাংশ লিখে পবিত্র কোরআনে অনুসন্ধান করুন, দেখুন মহান আল্লাহ তাআলা কি বলছেন। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন, কিন্তু অধিকাংশ লোকই তা জানে না। ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়াশকুরুন, কিন্তু অধিকাংশ লোকই কৃতজ্ঞতা আদায় করে না। ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইউমিনুন, কিন্তু অধিকাংশ লোকই তা বিশ্বাস করে না। এবার যদি শুধু অধিকাংশ লিখে অনুসন্ধান করেন তাহলে দেখতে পাবেন ওয়া আন্না আকসারাকুম ফাসিকুন, আর তোমাদের অধিকাংশই অবাধ্য। ওয়ালাকিন্না আকসারাহুম ইয়াজহালুন, কিন্তু তাদের অধিকাংশই মূর্খ। বাল আকসারুহুম লা ইয়ালামুনাল হক, বরং তাদের অধিকাংশই সত্যকে জানে না। আকসারুহুম লা ইয়াকিলুন, তাদের অধিকাংশই বুঝে না। ফাআরাদা আকসারুহুম ফাহুম লা ইয়াসমাউন, অতঃপর তাদের অধিকাংশই মুখ ফিরিয়ে নিয়েছে, তারা শুনে না। পক্ষান্তরে এবার অল্প সংখ্যক লিখে অনুসন্ধান করুন, দেখুন এই ব্যাপারে আল্লাহ তাআলা কি বলছেন। ওয়া কালিলুম মিন ইবাদিয়াশ শাকুর, আমার বান্দাদের মধ্যে অল্প সংখ্যকই কৃতজ্ঞ। ওয়ামা আমানা মাআহু ইল্লা কালিল, অল্প সংখ্যকই তার সাথে ঈমান এনেছিল। ওয়াসসাবিকুন আস-সাবিকুন উলাইকাল মুকাররাবুন ফি জান্নাতিন নাঈম সুল্লাতুম মিনাল আউয়ালিন ওয়া কালিলুম মিনাল আখিরিন। অগ্রবর্তী গন্ত অগ্রবর্তী, তারাই নৈকট্যশীল, তারা অবস্থান করবে নিয়ামতপূর্ণ উদ্যানসমূহে, একদল পূর্ববর্তীদের মধ্য থেকে আর অল্প সংখ্যক পরবর্তীদের মধ্য থেকে। তাই হে মুসলিম ভাই ও বোনেরা, আসুন আমরা অল্প সংখ্যক ব্যক্তিদের দলে সামিল হই, বেশিরভাগ আর অধিকাংশের স্রোতে ভেসে না যাই। যে ব্যবস্থায় অধিকাংশ লোকের খেয়াল খুশিকে প্রাধান্য দেয়া হয়, কেবল বেশিরভাগ লোকের মতামতকে গ্রাহ্য করা হয়, সেই ভ্রান্ত ব্যবস্থাকে বর্জন করি। দেখুন মহান আল্লাহ তার রাসূলকে সতর্ক করে বলেছেন, ওয়া ইন তুতি' আকসারা মান ফিল আরদি ইউযিল্লুকা আন সাবিলিল্লাহ ইন ইয়াত্তাবিউনা ইল্লা যন ওয়া ইন হুম ইল্লা ইয়াখরুসুন। আর যদি আপনি পৃথিবীর অধিকাংশ লোকের কথা মেনে নেন, তবে তারা আপনাকে আল্লাহর পথ থেকে বিপদগামী করে দিবে। তারা শুধু অলীক কল্পনার অনুসরণ করে এবং সম্পূর্ণ অনুমান ভিত্তিক কথাবার্তা বলে থাকে। আসুন আমরা প্রত্যেকেই একটু নিজের কথা ভাবি, অধিকাংশ না অল্প সংখ্যক, আমরা কাদের দলভুক্ত হচ্ছি, কাদের অনুগামী হয়ে জীবন যাপন করছি। তাই হে মুসলিম ভাই বোনেরা, যতই বাধা বিপত্তি আসুক, সংখ্যায় কম হলেও আসুন আমরা সত্য পথের উপর অটল অবিচল থাকি। বস্তুত আল্লাহর অনুগত কৃতজ্ঞ বান্দাগণ অল্প সংখ্যক হলেও তারা একমাত্র সত্য সঠিক পথে, তারাই হিদায়াত প্রাপ্ত। আল্লাহ আমাদেরকে তার অল্প সংখ্যক বান্দাদের দলে সামিল করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।